ঈদে শাকিব খানের বরবাদ সিনেমার সাথে টেক্কা দিতে আসছে পরিচালক রায়হান রাফি জিৎ ও চঞ্চল চৌধুরী শরীফুল রাজ অভিনীত রায়হান রাফি পরিচালিত the one and only Raihan Rafi পরিচালিত লায়ন সিনেমাটি। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? তবে কি শাকিব খানের প্রতিদ্বন্দ্বী এবার রায়হান রাফি? তবে কি শাকিব খানকে রায়হান রাফিকে টেক্কা দিতে হবে? ব্যাপারটা কি এরকম হয়ে গেছে? ব্যাপারটা কি যা তা হয়ে গেছে? সবকিছু মিলে আজকের এই ভিডিওটি, আজকের এই আপডেটটি, আজকের এই ধামা
নিঃসন্দেহে দারুণ কিছু
যাচ্ছে। সবাইকে বলবো চুপচাপ করে ভিডিওটি দেখুন, চ্যানেল নতুন হলে লাইক দিন, পেজ নতুন হলে ফলো দিন। শাকিব খানের নিত্য নতুন আপডেট, এক্সক্লুসিভ ইন্টারভিউ থেকে শুরু করে সকল কিছু আপনাদেরকে এক এক করে এখন থেকে দিয়ে যাব। জাস্ট জাস্ট ধামাকার অপেক্ষা। এখন আসি লায়ন সিনেমাতে। তুফান সিনেমা করার পর কেন পরিচালক রায়হান রাফি লায়ন সিনেমা করতে গেলেন? জিতকে কেন কাস্ট করলেন? কেন শরীফুল রাজকে কাস্ট করলেন? কেন শাকিব খানকে নতুন করে চুক্তিবদ্ধ করলেন না? সেই আশা আকাঙ্ক্ষা সাকিবিয়ানদের মাঝে এখন জেগে বসেছে, সেটা আমার মধ্যেও জেগে বসেছে। কিন্তু ভাই, একজন পরিচালকের কাজ কিন্তু শুধু শাকিব খানকে নিয়ে নয়, আমি কিন্তু কথা বুঝবেন আগে, শাকিব খানকে নিয়ে নয়। এখন আপনি আমাকে ইলিশ মাছ দিয়ে ভাত দিয়েছেন, পরবর্তী খাবারটা হচ্ছে আলু ভর্তার পাতলা ডাল। এখন কোনটা আমি খাবো সেটা আমার ব্যাপার, নোট করবেন কিন্তু, কোনটা আমি খাবো সেটা আমার ব্যাপার। এখন রায়হান রাফি কাকে নিয়ে কাজ করবে, কাকে নিয়ে কাজ করবে না, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাকে আমরা সাধুবাদ জানাই যে নতুন আরেকটি কাজ করতেছে সে লায়ন নামে। তুফান দুই আসবে কুরবানি ঈদে, দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদে। তার আগে শাকিব খানের সাথে রায়হান রাফি কাজ করছে না। কিন্তু মাঝখানে শোনা গেছে যে উনি শাকিব খানের তুফানের বাহিরেও আরও একটি কাজ শেষ করে দিবেন। যেহেতু ব্যাটে বলে মিলেনি, হচ্ছে না, তো তুফান দুইটা হচ্ছে, তাও কুরবানি ঈদে। তো রোজার ঈদে শাকিব খানের বরবাদকে টেক্কা দিতে বা বরবাদের সঙ্গে লড়াই করতে, শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করতে, শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করতেই পরিচালক রায়হান রাফির লায়ন আসতে যাচ্ছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে ওনারা খুব শীঘ্রই শুটিংয়ে নেমে যাবেন। এখন সাকিবিয়ানদেরকে আমি একটা কথা, একটা অনুরোধ রাখতে চাই ভাই, যে কোনো পরিচালক শাকিব খানকে নিয়ে সাপোজ সে কাজ করছে, সে ফর এক্সাম্পল রায়হান রাফি ভাই, রাফি ভাইয়ের কথাই বলতেছে যে শাকিব খানকে নিয়ে তুফান মারিছে দুর্দান্ত, সে সুপার ওয়াও হ্যান ত্যান, বাট শাকিব খানের বাইরে গেছে সে ওয়াও না, সে সুপার না, ব্যাপারটা বলা যাবে না। একজন পরিচালক সে চাবেই সবাইকে নিয়ে কাজ করতে। একজন আর্টিস্ট শাকিব খান একজন বাংলাদেশের মেগাস্টার, শাকিব খানও চাইবে না যে একজন পরিচালকের কাছে সারা জীবন পড়ে থাকতে। শাকিব খানও চাইবে বিভিন্ন তরুণদেরকে, বিভিন্ন যারা নতুন পরিচালক, মেহেদী হাসান হৃদয়কে কিন্তু সময় দিচ্ছে বরবাদ সিনেমার জন্য। তো সবকিছু মিলিয়ে দারুণ কাজ হচ্ছে, দুর্দান্ত কিছু একটা হতে যাচ্ছে বরবাদ। তো এটাকে আমরা সাধুবাদ জানাই। ডেফিনেটলি রায়হান রাফি ভাইকে সাধুবাদ জানাই যে উনি শাকিব খানের বাইরে গিয়েও নতুন কিছু টেস্ট করছে, আর উনি শাকিব খানের বাইরে সবসময় কাজ করে আসছে। শাকিব খানকে নিয়ে ওনার একটা চ্যালেঞ্জ ছিল, একটা ইয়ে ছিল যে উনি নতুন কিছু করবে। তো সবকিছু মিলিয়ে সবকিছুকে চাপিয়ে একটা দারুণ কিছু হতে যাচ্ছে, দুর্দান্ত কোলাবোরেশন লায়ন, যেটা শুনতে পাইতেছি। যাই হোক, সেদিকে যাবো না, সেদিকে করার দরকার নাই। এখন বিষয়
যেটা হচ্ছে যে বস্তুটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে লায়নের সাথে কি শাকিব খানের বরবাদ টক্কর দিবে কেন? দেখেন, শাকিব খানের সঙ্গে যেই আসুক না কেন, যে কোনো পরিচালক, যে কোনো নায়ক, যেই আসুক না কেন, আমার মনে হয় না যে সে সুবিধা করতে পারবে কিংবা সে শাকিব খানের সঙ্গে টক্কর দিতে পারবে। তবে হ্যাঁ, আলোচনা থাকতে পারবে। কিন্তু রায়হান রাফির সিনেমা ডেফিনেটলি সেটা সে আলোচনা নিয়ে যাবেই, যেভাবেই হোক যেভাবেই হোক রাফি ভাই এটাকে আলোচনায় নেবেই মাস্ট। আর শাকিব খানের সিনেমা তো প্রচার প্রচারণার জন্য আমি আপনি তো আসি, সেটাকে আলোচনা তুঙ্গে ওঠানোর জন্য সেটা আমরা আছি, সেটা উস্কানি দিয়ে হোক, গুঁতা দিয়ে হোক, যেভাবেই হোক, সেটা দায়িত্ব হচ্ছে আমাদের সাকিবিয়ানদের, যারা শাকিব খানের ভক্ত আছে সেটা আমাদের। সো রাফি ভাই কার সাথে কাজ করবে কার সাথে করবে না সেটা তার তার ব্যক্তিগত ফ্রিডম, তার ব্যক্তিগত স্বাধীনতা। তো সবাইকে বলবো তার কমেন্টটিকে আজে বাজে কমেন্ট করবেন না। সে একজন পরিচালক, সে শাকিব খানকে নিয়েও কাজ করবে, সে অন্যদেরকে নিয়েও কাজ করবে। সে আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
ঈদে শাকিব খানের বরবাদ সিনেমার সাথে টেক্কা দিতে আসছে পরিচালক রায়হান রাফি জিৎ ও চঞ্চল চৌধুরী শরীফুল রাজ অভিনীত রায়হান রাফি পরিচালিত the one and only Raihan Rafi পরিচালিত লায়ন সিনেমাটি। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তবে কি শাকিব খানের প্রতিদ্বন্দ্বী এবার রায়হান রাফি? তবে কি শাকিব খানকে রায়হান রাফিকে টেক্কা দিতে হবে? ব্যাপারটা কি এরকম হয়ে গেছে? ব্যাপারটা কি যা তা হয়ে গেছে? সবকিছু মিলে আজকের এই ভিডিওটি, আজকের এই আপডেটটি, আজকের এই ধামা
নিঃসন্দেহে দারুণ কিছু
যাচ্ছে। সবাইকে বলবো চুপচাপ করে ভিডিওটি দেখুন, চ্যানেল নতুন হলে লাইক দিন, পেজ নতুন হলে ফলো দিন। শাকিব খানের নিত্য নতুন আপডেট, এক্সক্লুসিভ ইন্টারভিউ থেকে শুরু করে সকল কিছু আপনাদেরকে এক এক করে এখন থেকে দিয়ে যাব। জাস্ট জাস্ট ধামাকার অপেক্ষা। এখন আসি লায়ন সিনেমাতে। তুফান সিনেমা করার পর কেন পরিচালক রায়হান রাফি লায়ন সিনেমা করতে গেলেন? জিতকে কেন কাস্ট করলেন? কেন শরীফুল রাজকে কাস্ট করলেন? কেন শাকিব খানকে নতুন করে চুক্তিবদ্ধ করলেন না? সেই আশা আকাঙ্ক্ষা সাকিবিয়ানদের মাঝে এখন জেগে বসেছে, সেটা আমার মধ্যেও জেগে বসেছে। কিন্তু ভাই, একজন পরিচালকের কাজ কিন্তু শুধু শাকিব খানকে নিয়ে নয়। আমি কিন্তু কথা বুঝবেন আগে, শাকিব খানকে নিয়ে নয়। এখন আপনি আমাকে ইলিশ মাছ দিয়ে ভাত দিয়েছেন, পরবর্তী খাবারটা হচ্ছে আলু ভর্তার পাতলা ডাল। এখন কোনটা আমি খাবো সেটা আমার ব্যাপার, নোট করবেন কিন্তু, কোনটা আমি খাবো সেটা আমার ব্যাপার। এখন রায়হান রাফি কাকে নিয়ে কাজ করবে, কাকে নিয়ে কাজ করবে না, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাকে আমরা সাধুবাদ জানাই যে নতুন আরেকটি কাজ করতেছে সে লায়ন নামে। তুফান দুই আসবে কুরবানি ঈদে, দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদে। তার আগে শাকিব খানের সাথে রায়হান রাফি কাজ করছে না। কিন্তু মাঝখানে শোনা গেছে যে উনি শাকিব খানের তুফানের বাহিরেও আরও একটি কাজ শেষ করে দিবেন। যেহেতু ব্যাটে বলে মিলেনি, হচ্ছে না, তো তুফান দুইটা হচ্ছে, তাও কুরবানি ঈদে। তো রোজার ঈদে শাকিব খানের বরবাদকে টেক্কা দিতে বা বরবাদের সঙ্গে লড়াই করতে, শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করতে
শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করতেই পরিচালক রায়হান রাফির লায়ন আসতে যাচ্ছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে ওনারা খুব শীঘ্রই শুটিংয়ে নেমে যাবেন। এখন সাকিবিয়ানদেরকে আমি একটা কথা, একটা অনুরোধ রাখতে চাই ভাই, যে কোনো পরিচালক শাকিব খানকে নিয়ে সাপোজ সে কাজ করছে, সে ফর এক্সাম্পল রায়হান রাফি ভাই, রাফি ভাইয়ের কথাই বলতেছে যে শাকিব খানকে নিয়ে তুফান মারিছে দুর্দান্ত, সে সুপার ওয়াও হ্যান ত্যান, আর শাকিব খানের বাইরে গেছে সে ওয়াও না, সে সুপার না, ব্যাপারটা বলা যাবে না। একজন পরিচালক সে চাবেই সবাইকে নিয়ে কাজ করতে। একজন আর্টিস্ট শাকিব খান একজন বাংলাদেশের মেগাস্টার, শাকিব খানও চাইবে না যে একজন পরিচালকের কাছে সারা জীবন পড়ে থাকতে। শাকিব খানও চাইবে বিভিন্ন তরুণদেরকে, বিভিন্ন যারা নতুন পরিচালক, মেহেদী হাসান হৃদয়কে কিন্তু সময় দিচ্ছে বরবাদ সিনেমার জন্য। তো সবকিছু মিলিয়ে দারুণ কাজ হচ্ছে, দুর্দান্ত কিছু একটা হতে যাচ্ছে বরবাদ। তো এটাকে আমরা সাধুবাদ জানাই, ডেফিনেটলি রায়হান রাফি ভাইকে সাধুবাদ জানাই যে উনি শাকিব খানের বাইরে গিয়েও নতুন কিছু টেস্ট করছে, আর উনি শাকিব খানের বাইরে সবসময় কাজ করে আসছে। শাকিব খানকে নিয়ে ওনার একটা চ্যালেঞ্জ ছিল, একটা ইয়ে ছিল যে উনি নতুন কিছু করবে। তো সব কিছু মিলিয়ে সব কিছুকে চাপিয়ে একটা দারুণ কিছু হতে যাচ্ছে, দুর্দান্ত কোলাবোরেশন লায়ন, যেটা শুনতে পাইতেছি। যাই হোক, সেদিকে যাবো না, সেদিকে করার দরকার নাই। এখন
যেটা হচ্ছে যে বস্তুটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে লায়নের সাথে কি শাকিব খানের বরবাদ টক্কর দিবে কিনা। দেখেন, শাকিব খানের সঙ্গে যেই আসুক না কেন, যে কোনো পরিচালক, যে কোনো নায়ক, যেই আসুক না কেন, আমার মনে হয় না যে সে সুবিধা করতে পারবে কিংবা সে শাকিব খানের সঙ্গে টক্কর দিতে পারবে। তবে হ্যাঁ, আলোচনা থাকতে পারবে। যেহেতু রায়হান রাফির সিনেমা, ডেফিনেটলি সেটা সে আলোচনা নিয়ে যাবেই, যেভাবেই হোক যেভাবেই হোক রাফি ভাই এটাকে আলোচনা নেবেই মাস্ট। আর শাকিব খানের সিনেমা তো প্রচার প্রচারণার জন্য আমি আপনি তো আসি, সেটাকে আলোচনা তুঙ্গে ওঠানোর জন্য সেটা আমরা আছি, সেটা উস্কানি দিয়ে হোক, গুতা দিয়ে হোক, যেভাবেই হোক, সেটা দায়িত্ব হচ্ছে আমাদের সাকিবিয়ানদের, যারা শাকিব খানের ভক্ত আছে সেটা আমাদের। সো রাফি ভাই কার সাথে কাজ করবে কার সাথে করবে না সেটা তার তার ব্যক্তিগত ফ্রিডম, তার ব্যক্তিগত স্বাধীনতা। তো সবাইকে বলবো তার কমেন্টটিকে আজে বাজে কমেন্ট করবেন না। সে একজন পরিচালক, সে শাকিব খানকে নিয়েও কাজ করবে, সে অন্যদেরকে নিয়েও কাজ করবে। সো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।